কৃষ্ণকালী মায়ের জয় মা মা দেখেছে আলু ভাত আর শাক ভাজা আমি সত্যি একদিন খুব এরকম শাক ভাজা আমার খেতে ইচ্ছা করছিল মনে মনে বলেছিলাম তা মা তো জানি আমি যেটাই ভালোবাসি মা কাউ কাউ কাউকে চেয়ে আসে তাই মায়ের পরমান্না একটু মাকে সেবা করে জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মা সব দেখেছে বল মা নিজে গিয়ে লিখে এসছি

আমি বারবার বলি এই স্কুলের দিদি আমার মায়ের যতটা এরিয়া আছে ততটাই কিন্তু করে বেড়ায় যে পা দেবে না অনেক অশুভ চলে যায় তার শরীর থেকে

মাই নাম জোর করেছি আর মায়ের আমি খুব ছোটখাটো বিপদ থেকে মুক্তি পেয়েছি খুব পেয়েছি কি রবিবার দিন রাতে আমি একশো আট বার মায়ের ছবিটাই ভাবে দেখে নাম করে মা আমার স্বামীর কাজ নাই আমরা খাবো কি করে আমার ধার দেনা লোনে ভর্তি তো বিশেষ করে ওই যে নাম করে শুয়েছি সকালবেলা একটা মেয়েকে ফোন করি সাথে সাথে আমার স্বামীর কাজের খবর আছে আর সঙ্গে সঙ্গে জয়েনও করে সব কিছু হয়ে যায় চার দিনের মাথায় জয়েন করা সব হয়েও যায় তো যেটা গেছি মা দেন তো সত্যি মা জান তো খুব একবার তো ওরা বল ওরে জয় কৃষ্ণ কালী মায়ের জয় কৃষ্ণ কালী মায়ের জয় আর আপনি বল না কে সো আমি বুধবার এসেছিলাম খেজুরি ভক্ত ছিল আমার এক দেখে খুব কষ্ট হয়েছে মা মেয়ে তো লক্ষ্মী এনে দিয়েছি মা মা দেখছি যে আমার ওই ফুলের বাগানের দিকে মাছ গেটেছে যেন আলতাপাস সিদুর বরে কে দেখছি কে আসছে কে তারপর যখন হয়েছে তখন যেন মনে আমি তুমি এই ফুল আমার আর দিন আমার ব্যাগ থেকে যে সোনা হার চেনটা

আজকে কৃষ্ণকালী মা তোল পাল করে দিচ্ছে গোটা পৃথিবীকে বল মা কি স্বপ্ন দেখেছিস আমি আর তুই মিলে একদিন চলে আসবি তুই আমি মিলে খিচুড়ি হবে চাল ডাল তেল সব নিয়ে কোথা থেকে আসিস মা কি করে আমার খবর পেলি মায়ের নাম জাপ করছিলিস দেখ স্বপ্ন দেখেছিস স্বপ্ন দেখেছে আমি আর মায়ের পূজা নি মঙ্গলা মা আর এই ভক্ত মা খিচুড়ি রান্না করছে একদিন তাই করতে হবে জয় কি সবাই উল্লোধনী দে কৃষ্ণকালী মায়ের জয় এই মা মা কত মায়ের শোনা যায় বল চরণ দেখেছি কিন্তু মায়ের মুখ দেখিনি হ্যাঁ তোমায় দেখেছি হ্যাঁ মা কি বলতে চাইছে আমি কিছু বুঝিনি আর আমার হাতের শাখা আমি প্রতিদিন মায়ের সন্ধেবেলা জব করি আমার হাতের শাখা থেকে হট করে খুলে একটু পড়ে গেছে কোথাও কোনো মানে চিড় ছিল না কিছু ছিল না আমি দেখিনি তো আমি ভাবলাম আমার কোনো ভুল হয়েছে তো মার কাছে ক্ষমা চেয়ে আমি আমার নিজেও শাকা কাল পরে এসেছি কাল রাতে পরে আবার মায়ের জন্য নিয়ে মন্দিরে এসেছি মায়ের কাছে মা আজকে দুবার এই নিয়ে দুবার আসলে এসেছি এই মাসেও এসেছি খড়গপুর থেকে এসেছি এই মাসে আমার স্বামীকে নিয়ে এসেছি জয় কৃষ্ণকালী মায়ের জয় কৃষ্ণকালী মায়ের জয় এক ভক্ত মা অনেক উপকার পেয়েছে কই মা কই দেখি মা সর একবার

এই মায়ের পাঁচের প্রচন্ড বহু বছর যন্ত্রি জয় কৃষ্ণ কালী মায়ের জয় ভিডিও জয় কৃষ্ণ কালী মায়ের জয়ের জয় কৃষ্ণ কালী মায়ের জয় একবার তো

জানলি আমার ঠিকানাই ওর জানলি মোবাইল নিয়ে করছিল

জয় কৃষ্ণ কালী মায়ে জয় গিয়া মার কালো রে কৃষ্ণ কালী কালো রূপে দি গামী রূপে দি গামী দিদি পি কে মোর আমার মার আমার কালো পৃথিবীর কেউ ভালো তো বাসেনা এ পৃথিবী ভালো বাসিতে জানে না পৃথিবীর কেউ ভালো তো বাসে না এ পৃথিবী ভালো বাসিতে জানে না জিতাছি শুধু ভালোবাসাবাসী সীতা জিত প্রাণ চায় মকরি ভুয়া জয় মা আমার সাধনা মিটি রো আসান ভুরিলো সকলি ভুয়ে যায় আমার সাধ নামে দিল আসানা ভুরিল সকরি ফুরায় যায় মা জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় এই পুতকুটা আমার কাছে মালা পড়বে কাজ ছিল আমার হাতে

আমি জানি সবাই জন্য এসছিস অবশ্যই মিজবে জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় জয় মমনা মায়ের জয় এই কলি যুগ কৃষ্ণ কালী নাম নিয়ে মাতর একই অঙ্গে অনেক নাম তারই মধ্যে মঙ্গলামা তারই মধ্যে মঙ্গলামা তারি মধ্যে মঙ্গলামা তারা পিঠে তারা তুমি কালীঘাটে কালি বর্ধমানের মঙ্গলা জয় কৃষ্ণ কালী ঘরে তেমন রয় না মাগ বারে বারে আসি ছুটে মাগু এই সোনামু দেখলে মাগু চোখে আমার জল আসে কালো অঙ্গের ছটা দেখে মুগ্ধ জগৎবাসী দাগো সবাই জয় ধনী দাগ সবাই লু নাম নিয়ে কৃষ্ণ কালী নাম নিয়ে মা কৃষ্ণ কালী নাম নিয়ে মা তোর চরণ ধোয়াবো মোর রাঙা চরণ ধোয়াবো মোর চোখের জলের ধারা দিয়ে চোখের জলের ধারা দিয়ে চোখের জলের ধারা দিয়ে মা তুই বস্তি জোবান দেখতে ভারি সুন্দরী লাগিস মা মা তোর অঙ্গে দুটো যে রূপ তাই মা তুই এক কৃষ্ণ কালী মা আর এক মঙ্গলা মা মাতোর চোখের লীলা মাগো দেখে মুগ্ধ গোটা জগত বাসী খড়গোধারী খড়গোধারী মুন্ডমালিক জগতের কল্যাণকারী জগতের কল্যাণকারী জগতের কল্যাণকারী মা মা তোর মাগো তোর চরণে শকেছি মন ভালো বেসি সে মা কাছে না মাগো কাছে টেনা মা জয় মা জয় কৃষ্ণ কালী মাগ জয় কৃষ্ণ কালী মা গো সবাই জয়ধনি দাগো সবাই উলু দাগো সবাই জয়ধনি দাগো সবাই উলু ধী এই কলি যুগে এলি মাগো কৃষ্ণ কালী নাম নিয়ে কৃষ্ণ কালী নাম নিয়ে মা কৃষ্ণ কালী নাম নিয়ে মা E só o outro... জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় জয় মঙ্গলা মায়ের জয় জয় সোনা মায়ের জয় মা অনেক দেখেছি বল মান একটা দক্ষিণেশ্বরের ছবি আছে আমি তার কাছে বসে তোমার নাম করছি তারপরে ঘুমিয়ে গেছি দেখি না দক্ষিণেশ্বরের মা তারপরে তুমি তাহলে তুমি সেই সারদা মা তুমি জয় জগৎকে উদ্ধার করতে আসো মা আমি কাউকে বলতে চাই না মারে যদি তোদের বোঝার ক্ষমতা হয় তবে তবে তোরা বুঝে আমি কেন এসেছি এই কলি কেন আমার আগমন তোরা যদি চিনতে পারিস তবে চিনি নিস আমি কেন বলবো বেশিরভাগ ভক্তরা আমাকে হয়তো চিনে গেছে আমার কেন জন্ম হয়েছে আমি কে এই মা স্বপ্ন দেখেছে গ্রীষ্মকালী মাকে কে সাবান মাখাচ্ছে অনেকবার এসছে মা অনেক উপকার পেয়েছে আমার ইয়ে কি করতে পারে না সন্তানই করে দিয়েছে আমি জানি আমার সন্তান একবার যদি মুখে মুখে মারতো এইভাবেই করে দিয়েছিল আমার ছেলে ভক্তরা বুঝে গেছেন যে আমি না মালা পরে মা মালা পর না কে কে দূর থেকে এসেছিস কত দূর থেকে এসেছিস

কেন মা অনেক দূর থেকে এসেছি মা কোথা থেকে আমি বাড়িপুর থেকে সোনারপুর বাড়িপুর মেয়েকে নিয়ে কেন যদি কোন আমি ভক্তদের বলে দি বাবা কই রে বাবাকে ডাক একবার মাকে বলবে মায়ের মন্দিরে সেই ভক্ত যেটাকে একটা হোটেলে দিচ্ছিল সেটাকে যেন মায়ের মন্দিরে মুক্ত আসতে স্নান করে এটা দায়িত্ব নিয়েছে ঠিক আছে